জে ওয়াকিংয়ের জন্য 2023 সালে নিউইয়র্ক সিটিতে আইন বহির্ভূত 467টি জরিমানা করা হয়েছে। আমরা অনেকেই জানি না যে নিউইয়র্ক সিটিতে জে ওয়াকিং অবৈধ। সাধারণত রাস্তা পারাপারের জন্য অনুমোদিত ক্রসওয়াকের নাম জেব্রা ক্রসিং। কোনো পথচারী জেব্রা ক্রসিং ব্যবহার না করে রাস্তা পার হলে তাকে জে ওয়াকিং বলে। New York City traffic rules অনুযায়ী জে ওয়াকিং অবৈধ। নিউ ইয়র্কের মতো ব্যস্ত নগরীতে 70% পথচারী জে ওয়াক করে। পুলিশ জে ওয়াকারদের বেশিরভাগ সময় এড়িয়ে যান। 1900 সালের প্রথম দিকে ক্যানসাস সিটিতে জে ওয়াকিং কথাটা চালু হয়। নির্বোধ হাবাগোবা লোকদের সেখানে কৌতুক করে জে নামে ডাকা হতো। ট্রাফিক আইন কানুন সম্পর্কে অজ্ঞ চালকদের বলা হতো জে ড্রাইভার, আর রাস্তায় নির্বোধের মতো চলাচলকারী পথচারীদের ডাকা হতো জে ওয়াকার। সেই থেকে জে ওয়াকিং শব্দটা শুরু। মজার ব্যাপার হলো জে ওয়াকিংয়ের উৎপত্তিস্থল ক্যানসাস সিটিতে টিকিট ইস্যুর ব্যাপারে বর্ণবাদের অভিযোগ ওঠায় ক্যানসাস সিটি কাউন্সিল কিছুদিন আগে ভোটাভুটির মাধ্যমে জে ওয়াকিং বা এ সংক্রান্ত জরিমানা না রাখার জন্য নতুন আইন পাশ করেছে। আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে মজার কিছু প্রচলিত আইন আছে যা এই যুগে একেবারেই প্রয়োগ হয় না, তবুও কাগজে কলমে আইনগুলো এখনও বিদ্যমান। চলুন জেনে নেই আমেরিকার মজার কিছু আইনের ব্যাপারে। নিউ ইয়র্কে পরকীয়া একটি দণ্ডনীয় অপরাধ। 1907 সাল থেকে আইনটি বিদ্যমান। কেউ দোষী সাব্যস্ত হলে তার 3 মাসের জেল এবং সর্বোচ্চ $500 পর্যন্ত জরিমানা হতে পারে। তবে 1972 সাল থেকে এই আইনের আওতায় আজ পর্যন্ত মাত্র 12 জনের বিরুদ্ধে অভিযোগ আনা হলেও শুধু 5 জনের বিরুদ্ধে রায় হয়েছে। এই অপ্রচলিত আইন বাতিলের জন্য গত মার্চে আলবেনিতে একটি বিল আনা হয়েছে। নিউ ইয়র্ক সিটিতে রাত 10টার পর স্লিপার পায়ে পাবলিক প্লেসে যাওয়া, কারোর সঙ্গে ফ্লার্টিং করা বা কারো দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা বেআইনি। বৃষ্টি না থাকলে সাইডওয়াক দিয়ে হাঁটার সময় ছাতা ব্যবহার নিষিদ্ধ। এই আইনগুলো অমান্য করলে $25 পর্যন্ত জরিমানা হতে পারে। আরকানসাসে কোনো স্যান্ডউইচ শপের আশেপাশে রাত 9টার পর হর্ন বাজানো নিষিদ্ধ। ছোট শহরগুলোতে রাত 9টার পর সাধারণত শুনশান নীরবতা বিরাজ করে। হর্ন বাজালে মানুষের শান্তি বিনষ্ট হবে বিধায় আইনটি করা হয়েছিল। অপ্রচলিত এই আইন এখনও বিদ্যমান। কলোরাডোতে বাড়ির সামনের বারান্দায় কোনো সোফা রাখা নিষেধ। সম্ভবত মাতালদের অসাবধানতার কারণে সোফা থেকে অনেক অগ্নিকাণ্ডের সূত্রপাত হতো বলে সোফা রাখা নিষেধ করা হয়েছিল। কানেকটিকাটে একটি আইন আছে যে তাজা শশা ড্রপ করলে যদি বাউন্স করে তাহলে তা মানুষের খাওয়ার উপযুক্ত বলে বিবেচিত হবে। 1948 সালে দুজন কৃষকের জেল হয়েছিল, তাদের বিক্রি করা শশা বাউন্স করেনি। ভার্জিনিয়ায় কেউ এক নাগাড়ে 30 দিনের বেশি কোনো ধরনের বোটে বসবাস করতে পারবে না, আইনের চোখে তা অবৈধ। কানেকটিকাটে কোনো নারী একই পুরুষকে তিনবারের বেশি বিবাহ করতে পারেন না। তৃতীয়বার বিবাহ বিচ্ছেদ হলে চতুর্থবার সুযোগ আর আসবে না। লুইজিয়ানাতে সারপ্রাইজ গিফট হিসেবে কারো কাছে পিৎজা পাঠানো বেআইনি। রেস্তোরাঁগুলো ডেলিভারির পূর্বে ভালো করে চেক করে যেন ভুল ঠিকানায় পিৎজা না যায়, নয়তো জরিমানা দিতে হবে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেরিল্যান্ডে পুরুষদের স্লিভলেস গেঞ্জি পরে পাবলিক পার্কে যাওয়া নিষিদ্ধ। পেশিবহুল বাহু দেখানোর সুযোগ সেখানে নেই। মিশিগানে রোববারে কোনো যান্ত্রিক যানবাহন কেনাবেচা নিষিদ্ধ। আইন অনুযায়ী রোববার হলো গির্জায় যাওয়া বা পরিবারের সঙ্গে সময় কাটানোর দিন। নেভাদাতে সাইডওয়াকে বসে আড্ডা দেওয়া বা ঘুমানো নিষিদ্ধ। ক্যালিফোর্নিয়ায় অন্যের বাড়ির ড্রাইভওয়ে তো দূরের কথা, নিজের বাড়ির সামনে ড্রাইভওয়ে ব্লক করে গাড়ি পার্ক করাও বেআইনি। মিজৌরিতে 19 শতকের দিকে অবিবাহিত ব্যক্তিদের জন্য ব্যাচেলার ট্যাক্স নামে একটি আইন করা হয়েছিল, যা আজও বিদ্যমান, তবে অপ্রচলিত। ভারমন্টে স্বামীর লিখিত অনুমতি ছাড়া কোনো নারী নকল দাঁত ব্যবহার করতে পারবেন না। ওয়েস্ট ভার্জিনিয়াতে দুজন অবিবাহিত পুরুষ ও নারী একত্রে বসবাস নিষিদ্ধ, এই যুগে যা লিভ টুগেদার নামে পরিচিত। নিউ ইয়র্ক সিটিতে পুলিশের গাড়ি বা অ্যাম্বুলেন্সের মতো গার্বেজ ট্রাকও এসেনশিয়াল ভেহিকেল। বিভিন্ন এলাকার অপ্রশস্ত রাস্তায় কোনো এসেনশিয়াল ভেহিকেল থেমে থাকলে সবাইকে গাড়িটির জন্য অপেক্ষা করতে হয়। কোনো হর্ন বাজানো নিষেধ। এসেনশিয়াল ভেহিকেল বিধায় সবাই ধৈর্য ধরে বসে থাকে। এমন আরও সব মজার তথ্যের জন্য ভিজিট করতে পারেন samakal.com, সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube Channel এবং ফলো করতে পারেন সমকাল Facebook Page.